এগারো কোটি উনসত্তর লক্ষ চুরাশি হাজার চারশো বিশ টাকা এগারো কোটি উনসত্তর লক্ষ চুরাশি হাজার চারশো বিশ টাকা এর মধ্যে ব্যাংকের মাধ্যমে তারা পেয়েছে প্রায় আটাত্তর লাখ টাকা আটাত্তর লাখ সাতান্ন হাজার দুশো ষোলো টাকা তারা মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস অর্থাৎ বিকাশ নগদ রকেট এই সমস্ত সার্ভিসের মাধ্যমে তারা টাকা রিসিভ করেছিল নিরানব্বই লাখ চুয়াল্লিশ হাজার তিনশো উনসত্তর টাকা ক্যাশ ডোনেশন সবচেয়ে বেশি তারা ক্যাশ রিসিভ করেছিল নয় লক্ষ নয় কোটি পঁচাশি লাখ পনেরো হাজার সাতশো পঁচিশ টাকা তারা ক্যাশ পেয়েছিল টিএসিতে যে বুথগুলি তারা করেছিল সেখানে ক্যাশ পেয়েছে নয় কোটি পঁচাশি লাখ পনেরো হাজার সাতশো পঁচিশ টাকা আদার রিসিপ্ট ছিল কিছু আদার রিসিপ্ট হচ্ছে আমরা বলে তার বলেছে আদার রিসিপ্ট ছয় লাখ সাতষট্টি হাজার একশো দশ টাকা এই আদার রিসিপ্টের মধ্যে অনেক কিছু আছে তারা কিছু প্রাইস বন্ড পেয়েছিল অল্প কিছু তারা কিছু স্বর্ণ পেয়েছিল তারা স্বর্ণগুলি বিক্রি করে দিয়েছে পঁচানব্বই হাজার টাকায় এটা তাদের তারা আমাদেরকে ভাউচার দিয়েছে তারা কিছু স্ক্র্যাপ সেল করেছে ওই যে আপনাদের টিচার যে পড়ে থাকা যে জিনিসগুলো ছিল বস্তা তারপর পানির বোতল এই এই এগুলো বিক্রি করে তারা প্রায় পেয়েছে হচ্ছে এই সব কিছু মিলে তারা ছয় লক্ষ সাতষট্টি হাজার একশো টাকা তারা পেয়েছে ফলে টোটাল তাদের ডোনেশন তারা ইন ক্যাশ অর ইন মানে ব্যাঙ্কিং চ্যানেল মানে ক্যাশ যেটা বলি ক্যাশ অ্যান্ড ক্যাশ ইকুইভ্যালেন্ট আমরা যেটাকে বলি তারা পেয়েছিল এগারো কোটি

তারা কিছু ডোনেশন অন্যান্য অর্গানাইজেশন এবং পিপলকে দিয়েছে সেটা হচ্ছিলো বারো লক্ষ ছ হাজার পাঁচশো টাকা তারা প্যাকেজিং ম্যাটেরিয়াল কিনেছে এগারো লক্ষ চব্বিশ হাজার নয়শো চল্লিশ টাকা প্যাকেজিং ম্যাটেরিয়াল তারা ট্রান্সপোর্টেশনের খাতে তারা ব্যয় করেছে চার লাখ তেষট্টি হাজার বিশ টাকা খুব সম্ভবত ট্রান্সপোর্টেশন তার কারোর কাছ থেকে সাপোর্ট পেয়েছিল ফুড ফর ভলান্টিয়ার এখানে যে ভলান্টিয়ার তারা ডাক দিয়েছিল তাদের দাবি মতে তারা ভলান্টিয়ার যারা খাওয়া দাওয়া করেছে তাদের এন্টারটেনমেন্ট ব্যবহার তারা খরচ করেছে প্রায় বারো লক্ষ তেতাল্লিশ হাজার চারশো সাতানব্বই টাকা আর আদার এক্সপেন্সেস তিন হাজার একশো বিশ টাকা এটা তাদের হয়তো একেবারে ছোটো ছোটো যে এক্সপেন্সেসগুলি ছিল সেগুলি ফলে সব কিছু বাদ দিয়ে এখন গতকালকের মতে থার্টি এইট সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সালে তাদের ব্যাংকে ক্যাশ টাকা আছে মানে ব্যাংকে আছে নয় কোটি একানব্বই লক্ষ একান্ন হাজার দুশো তেরো টাকা তাদের ব্যাংকে গতকাল অনুযায়ী তাদের যে টোটাল ফান্ড আছে সেটা আছে নয় কোটি একানব্বই লক্ষ একান্ন হাজার দুশত তেরো টাকা অর্থাৎ তারা প্রায় তাদের যতক্ষণ রিসিভ করেছে ইন ক্যাশ থ্রু মোবাইল ব্যাঙ্কিং ওর ব্যাঙ্ক স্টেটমেন্ট তার হয়তো অ্যারাউন্ড তারা বারো থেকে পনেরো পার্সেন্ট তারা খরচ করেছে বাকি টাকা তাদের ব্যাংকে আছে এই হচ্ছে ইন এ নাটেল তাদের আয় ব্যয়ের হিসাব আমাদের মতে যদিও তারা প্রথমে যখন যেদিন এসছিল তারা তাদের যে ড্রাফট যে অ্যাকাউন্ট ছিল সে অ্যাকাউন্টের ভিত্তিতে এত টাকা থাকার কথা ছিল না পরবর্তীতে আমাদের অডিট প্রসিডিউর তারপরে তাদের আরও ডকুমেন্টেশন যখন আমরা চাই তখন বিভিন্ন খাত থেকে দেখা গেলো কিছু কিছু জিনিস তাদের তারা যে স্টেটমেন্ট তৈরি করেছিল সেগুলি থেকে অমিট হয়েছে ওগুলি করে সবগুলি এসছে আরেকটি গুরুত্বপূর্ণ ব্যাপার যেটা জানা দরকার তারা বিভিন্ন ব্যক্তিগত কিছু জায়গা থেকে অ্যাকাউন্ট থেকে টাকা নিয়েছিল ফর দ্য সেক অফ ইমার্জেন্সি অ্যাস পার দ্য যে তাদের যে মোবাইল অ্যাকাউন্ট রকেট অ্যাকাউন্ট এগুলো সবই ব্যক্তি নামে ছিল ইনফ্যাক্ট ব্যক্তি নামে ব্যাঙ্ক অ্যাকাউন্টে তারা টাকা নিয়েছে সো আমাদের অডিটের দেরি হওয়ার একটা কারণ হচ্ছে আমরা সবগুলিকে রিকনসাইল করেছি রিকনসাইল করে আমরা বলেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নিজস্ব অ্যাকাউন্ট ছাড়া অন্য কোনো অ্যাকাউন্টে টাকা থাকাটা উচিত নয় কারণ তাহলে তাহলে এই টাকাটার মালিকানা আইনগতভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে থাকে না কারণ যে কোনো একজন ব্যক্তিগত ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকলে বা মোবাইল ব্যাঙ্কিং অ্যাকাউন্টে টাকা থাকলে সেদিন চলে যায় তখন কী হবে এই টাকাটা তো তাদের পাবে না তো এখন আমরা আমাদের আমাদের রিকমেন্ডেশন তারা শুনেছেন নয় কোটি একানব্বই লক্ষ একান্ন হাজার দুশো তেরো টাকা এই সমস্ত টাকাটাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নিজস্ব যেই ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে দুটি যেই ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে আছে সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টিংয়ে সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টগুলির সিগনেটরিজ হচ্ছেন তিনজন একজন ইউনিভার্সিটির শিক্ষক সহ এই ছিল মোটামুটিভাবে তাদের আয় ব্যয়ের একটা সামারি আর অডিটে এই যে মিস্টার সমন্বক যিনি বললেন যে বিশ দিন লেগেছে আবার আমরা একটু আমরাও একটু কনসার্ন ছিলাম সোশ্যাল মিডিয়াতে এটা নিয়ে অনেক কথাবার্তা হচ্ছিল সো অডিট তো হচ্ছে টেকনিক্যাল ব্যাপার আমরা তো আর তারা যেটা নিয়ে আসবে সেটাই তো আমরা অডিট করে দিতে গেলে তো আমাদের ওখানে কোয়ারি করতে হয় আমাদেরকে অনেক প্রসিডিউর মানে ফলো করতে হয় সো অডিট অ্যাকাউন্টস ক্লোজ হওয়ার পরেও আমাদেরকে অনেক কাগজপত্র দেখতে হয়েছে অনেক কিছু কোয়ারি করতে হয়েছে সব কিছু করে তারপরে আমরা অডিট পিরিয়ডটা এক্সটেন্ড করতে বাধ্য হয়েছি তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত আমরা কাবার করতে বাধ্য হয়েছি কারণ আমাদের কাছে এসেছিলো দশ সেপ্টেম্বর হয়তো বৈষম্য এরা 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 মনে করেছিলেন যে হয়তো ওই ডেট পর্যন্ত অডিটটা করাবেন কিন্তু আমরা যখন দেখলাম যে বিভিন্ন জায়গায় একটু একটু সব জায়গায় টাকা পয়সা এখানে আছে ওখানে কিছু আছে সবগুলো অ্যাকুমুলেটেড না তারপরে আস্তে আস্তে আমরা যখন ডকুমেন্ট একের পর এক আসলো তখন আমরা সব ফান্ড স্পেশালি আমাদের এখানে খরচ তো একটু কম খরচ মাত্র এক কোটি আটাত্তর লাখ মেইন কথা হচ্ছে ফান্ড আমাদের নয় কোটি একানব্বই লক্ষ টাকার ফান্ড এটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে মূল অ্যাকাউন্ট ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেটাতে আছে এবং সেটার মালিক তারা এটা ইনস্যুর করার পরেই আমরা আজকে তাদেরকে অডিট রিপোর্টটা দিয়েছি